হ্যালো হ্যালো হ্যালো, আশা করছি আপনারা সবাই আছেন ভালো। বন্ধুরা, সুপারস্টার Shahrukh Khan তার জীবনে এমনই সুপারহিট সিনেমা রিজেক্ট করেছে যেগুলোর বিষয়ে আপনি ভাবতেই পারবেন না। আজকের এই এপিসোডে আমি আপনাদের Shahrukh Khan রিজেক্ট করা এমনই কয়েকটি সিনেমা সম্পর্কে বলবো। প্রথমেই আমরা যে সিনেমার কথা বলবো সেই সিনেমাটির নাম হচ্ছে মুন্না ভাই এমবিবিএস। আপনাদের মাঝের অনেকেই হয়তো এই সিনেমাটি অলরেডি দেখেছেন। সঞ্জয় দত্ত তার অসাধারণ অভিনয় দিয়ে মুন্না ভাই এমবিবিএস নামের সিনেমাটিকে একটা কাল্ট ক্লাসিক বানিয়ে ফেলছে। কিন্তু আপনি কি জানতেন এই সিনেমাটি প্রথমে শাহরুখ খানকে অফার করা হয়েছিল? হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। ওই সময় তার হেলথ কন্ডিশন ঠিক না থাকার কারণে তাকে এই সিনেমাটি রিজেক্ট করতে হয়েছিল। কারণ মুন্না ভাই এমবিবিএস যখন শাহরুখ খানকে অফার করা হয় তখন শাহরুখ খানের একটা স্পাইনে সার্জারি করানো হয়, আর ওই কারণেই কিন্তু সে না চেয়েও মুন্না ভাই এমবিবিএস নামের সিনেমাটিকে রিজেক্ট করে ফেলে। এখন আমি আপনাদের যে সিনেমাটির কথা বলবো সেই সিনেমাটির নাম হচ্ছে একথা টাইগার। একথা টাইগারের ডিরেক্টর কবির খান প্রথমে এই সিনেমার মেইন হিরো হিসেবে শাহরুখ খানকে পছন্দ করেছিল, কিন্তু এই কথাটি যখন সে শাহরুখ খানকে জানায়, Shahrukh Khan তখনই বলে ফেলে যে আমি অন্য একটা সিনেমার কাজে ব্যস্ত। অর্থাৎ Shahrukh Khan সেই সময় জব তাক হে জান নামের সিনেমার শুটিংয়ে ব্যস্ত ছিল, আর এই জন্যই সে একথা টাইগার নামের সিনেমাটি রিজেক্ট করে দেয়। পরবর্তীতে ডিরেক্টর কাবির খান সালমান খানকে অ্যাপ্রোচ করে এই সিনেমাটা একটা সুপার ডুপার হিটে পরিণত হয়। শেষে আমি আপনাদের যে সিনেমাটির কথা বলবো সেই সিনেমাটির নাম হচ্ছে three idiots. ডিরেক্টর রাজকুমার হিরানির প্রথম চয়েস ছিল থ্রি ইডিয়টসের মেন রোল প্লে করার Shahrukh Khan, কিন্তু Shahrukh Khan কী ভেবে এই সিনেমাটি রিজেক্ট করে ফেলছে কারণ আমার একেবারেই জানা নেই। তবে একটা কথাই বলবো যে সে সোনা খোঁজ করতে গিয়ে হীরা হারিয়ে ফেলছে। আপনি একবার ভেবে দেখুন, আমি আপনাদের যে কয়েকটি সিনেমার কথা বলেছি সব সিনেমা কয়টাই কিন্তু ব্লকবাস্টার সুপারহিট। আর এই সিনেমা কয়টা যদি Shahrukh Khan করতো তাহলে আজ তার ফ্যান ফলোয়িং যত গুণ রয়েছে তার থেকে দশ গুণ বেশি হতো। আজকের এই এপিসোড এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে।